হবিবপুর ব্লক স্বাস্থ্য দপ্তর ও ICDS প্রজেক্টের যৌথ উদ্যোগে বুলবুলচন্ডী দেশওয়ালিপাড়া ICDS কেন্দ্রে এলাকার মহিলাদের নিয়ে কালাজ্বর বিষয়ে সচেতনতা শিবির আয়োজন করা হয় সোমবার বেলা তিনটে নাগাদ। জানা গেছে, আগামীতে কালাজ্বর বিষয় নিয়ে এলাকায় এক সার্ভে অনুষ্ঠিত হবে এবং সেই সার্ভেতে যাতে এলাকার মানুষরা তাদের সঠিক তথ্য প্রদান করবে সে বিষয় নিয়েও আলোচনা হয় এই কালাজ্বর সচেতনতা শিবিরে। উপস্থিত ছিলেন বুলবুলচন্ডী আর এন রায় উপস্বাস্থ্য কেন্দ্রের মহিলা স্বাস্থ্যকর্মী Anima Ghosh, community health assistant Seema Roy Bhowmik, I C D S কর্মী দেশওয়ালিপাড়া লক্ষ্মীমণি সাহা সহ অন্যান্যরা।
বাড়িতে, তখন আমাদের উচিত হবে যে বাড়ির সমস্ত ঘরগুলোতে, বিশেষ করে গোয়াল ঘরে, গোয়াল ঘরে আমরা স্প্রেটা করাবো। হুম, সেই স্প্রে মানে গোয়াল ঘর, তারপরে দেয়ালে যে সমস্ত ফাটা জায়গা আছে, আর্দ্র জায়গা আছে, মানে ভেজা ভেজা স্যাঁতসেঁতে এরকম জায়গাগুলোতে আমরা স্প্রেটা করাবো। আমাদের মধ্যে একটা ইয়ে আছে, প্রচলন আছে, আমরা করি কি যে আমরা শোয়ার ঘরে করি না। আমরা তো যেখানে শোয়াবো সেখানে তো আমার ইয়ে হবে, সংক্রমণ হবে বা জীবাণু। এই যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ, কি দিয়ে হয়, বেলে মাছি হবে, তো আমি কালো কালা জ্বর হবে আমার। কিন্তু আমরা শোয়ার ঘরটাতেই আমরা স্প্রেটা করাই না। তো সেই দিকে আমরা বলবো, সেই জন্য বলবো যে শোয়ার ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্লাস্টার করা আছে, সুন্দর করে রং করা আছে, তাহলে ঠিক আছে। আর যদি কারো যদি ভাঙা বাড়ি বা টিনের বাড়ি হয় বা মাটির বাড়িতে দেয়াল লেপা লেপাটা একটু খুলে পড়েছে, সেই সমস্ত শোয়ার ঘরেও কিন্তু আমাদের স্প্রেটা করাতে হবে। হুম, তো স্প্রের আগে হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো সরিয়ে নিতে হবে। স্প্রে হবে সেই ঘরে যেন কোনো খাবার জিনিস না থাকে, বাসনপত্রগুলো আগে সরিয়ে নিব। স্প্রে চলার সময় ঘরে বসে কিছু খাওয়া যাবে না, জল জলপানটা করা যাবে না, খাবার রাখা যাবে না। দেয়ালে লাগানো যে ছবি, অনেক সময় স্প্রেটা করা হলো, স্প্রে করা এই যে পোস্টারটা টাঙানো আছে, এর পেছনটা দেয়ালটা ফাঁকা থেকে গেল, ওটা করলে হবে না। আমাদের স্প্রে দেয়ালের দেয়াল থেকে যে ছবি, পোস্টার, ঘড়ি, ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো সরিয়ে নিয়ে স্প্রেটা করাতে হবে। আর স্প্রে একটা দেয়ালে করাবো, স্প্রে দেয়ালে করানোর পরে আড়াই মাস ওই দেয়ালটা ল্যাপা মোছা করা যাবে না, হ্যাঁ, বা রং বা চুনকাম করা যাবে না। তাহলে আমার যে জীবাণু, যে কীটনাশকটা দেয়ালে স্প্রে করা হলো, সেইখানে সেই বেলে মাছি যদি বসেও সেটা হলো মানে মানে আর হার্মফুল, মানে বিষাক্ত থাকবে না, মানে সে যদি আমাকে কামড়ায়ও তাহলে আমার কালাজ্বর আর হবে না।
আজকে আমাদের ডাঙ্গাপাড়া দেশওয়ালিপাড়া এলাকার যে মায়েরা, তাদেরকে নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস হলো স্বাস্থ্য দপ্তরের সঙ্গে। সেটা হচ্ছে আমাদের কালাজ্বর। আমাদের কালাজ্বরের একটা প্রোগ্রাম চলছে, সেইটা নিয়েই আমরা এলাকার সব মায়েদেরকে সচেতন আমরা করলাম। কালাজ্বরের সার্ভেতে সবাই বাড়ি বাড়ি যাবে, সবাই সহযোগিতা করবে। যদি কারো কোনো জ্বর থাকে সেটা তারা যারা সার্ভে করবে তাদেরকে তারা তারা জানাবে। এইসব নানা রকম সচেতন ব্যাপারগুলো আমরা মায়েদের সঙ্গে আজকে আলোচনা করলাম। এটা হচ্ছে দেশওয়ালিপাড়া একটা ICDS সেন্টার। এটা ICDS এবং স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে যৌথভাবে আমাদের এটা প্রোগ্রামটা আজকে হলো। আমার নাম লক্ষ্মীমণি সাহানাগ।
কি করেন?
আমি ICDS worker.